নমস্কার বন্ধুরা, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি মোটামুটি আছো, কেননা আমরা মনের দিক থেকে কেউ ভালো নেই। গত তেইশে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতি চলছে। আমরা সবাই জানি আমরা সবাই মনের দিক থেকে কেউ ভালো নেই। কাজের মধ্যে থাকা আর বাড়িতে থাকা, মানে কাজ ছেড়ে বসে আছি, আমাদের ভাতা বন্ধ, আমাদের দাবি পূরণ হচ্ছে না, আমরা কেউ সুখী নেই জানি। কিন্তু আমাদের এই প্রাপ্য দাবির জন্য লড়াই লড়াই লড়াই, সংগ্রাম সংগ্রাম করে লড়াই করে আমাদের দাবি ছিনিয়ে নিতে হচ্ছে। আমাদের দাবি লড়াই করে চলে লড়াই করতেই হচ্ছে। তাই আগামী একুশে জানুয়ারি স্বাস্থ্য ভবন অভিযান আমরা সবাই আসব। আমাদের দাবি আমাদের দাবি আদায়ের জন্য আমরা সবাই আসব, সবাই একজোট হব, ঐক্যবদ্ধ হব। আমাদের ইউনিয়ন আমাদের ইউনিয়ন আমাদের পাশে সবসময় আছে। আমাদের প্রিয় দিদি ইসমতরাদি, উনি সবসময় আমাদের পাশে আছেন। আর আমরা পশ্চিমবঙ্গের সমস্ত আশাকর্মী একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আমরা লড়ব, তবেই আমরা সংগ্রাম করে আমরা ছিনিয়ে নিতে পারবো। আমাদের জন্য কেউ ভাবে না, কেউ না, সবাই আধিকারিকরা আছে শুধু আমাদের মাথার উপরে, কিন্তু কেউ ভাবেন না। আমাদের দাবি পূরণের জন্য আমাদের সবাইকে সংগ্রাম করে যেতে হবে। তাই সবাইকে একুশে জানুয়ারি কলকাতার বুকে আমরা একজোট হব। আমিও আসছি। তাই একুশে জানুয়ারি স্বাস্থ্য ভবন অভিযান, আমরা সমস্ত পশ্চিমবঙ্গের আশাকর্মী আমাদের অধিকার কেড়ে নিতে আমরা আসছি। আমরা সবাই একজোট হব। সরকার স্বীকৃতি ন্যূনতম একজনের লেবারের যা মজুরি, সেই মজুরি আমরা পাচ্ছি না, তার জন্য আমরা লড়াই করে চলেছি। কি অবস্থা! আর আমাদেরকে সরকারি স্বীকৃতি বলে ঘোষণা করা হচ্ছে, আমাদেরকে বীরাঙ্গনা সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃতি, একজন লেবারকে আট ঘন্টার বেশি কাজ করানো যাবে না। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা আশাকর্মী চব্বিশ ঘন্টায় ডিউটিরত থাকতে হচ্ছে। আমাদের চব্বিশ ঘন্টায় আমাদের কাজের একটা দায়িত্ব নিয়ে সবসময় থাকতে হচ্ছে, আমাদের মানসিক দিক থেকে প্রস্তুত থাকতে হচ্ছে। তাহলে আমরা একটা লেবারের মজুরি পাবো না, এটা কখনো আশা করা যায়? আমাদের শোষণ করা হচ্ছে, আমাদের প্রতি অন্যায় করা হচ্ছে। আমাদের অধিকার আমাদের ছিনিয়ে নিতে আমরা স্বাস্থ্য ভবন অভিযান অবশ্যই আসব। আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা কেউ হাঁটবো না। আমরা সবাই স্বাস্থ্য ভবনে যারা যারা যাব, এইবার জানি এবার প্রচুর আশাকর্মী আমরা সবাই যাচ্ছি। আমি তো যাচ্ছি, এইবার আমি যাচ্ছি। আমি জানি শারীরিক দিক থেকে আমি ভালো না, আমি এর আগেও বলেছি, কিন্তু কিছু কিছু আশা দিদিরা কমেন্ট করেছেন আপনি আসেন না কেন, কিন্তু আমি এর আগেও বলেছি, সত্যিই বলছি, ওই ময় ওই স্বাস্থ্য ভবন গেট পর্যন্ত আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল সেই দিন সাত তারিখ, কিন্তু যেতে পারিনি। এই একুশ তারিখে যাব না তা কখনো হয়? তাই আমি একুশ তারিখে আমিও যাচ্ছি এবং আমার ব্লকের সমস্ত আশাকর্মী সহ আমি যাচ্ছি।
দেখা হবে সেই একুশ তারিখ স্বাস্থ্য ভবন অভিযানে সবার সঙ্গে। সবাই পাশে থাকবেন। এইভাবে আমরা ঐক্যবদ্ধভাবে লড়ব, তবেই আমাদের দাবি আমরা নিতে পারবো। আমাদের ঐক্যবদ্ধ আছে জন্য আজ এক সবাই বুঝতে পারছে যে আমাদের ইউনিয়ন আছে পাশে। ইউনিয়ন না থাকলে আমরা একভাবে এই যে সাত তারিখে প্রায় পঁয়তাল্লিশ হাজার আশাকর্মী গিয়েছিলেন, কেন গিয়েছিলেন? তা তাদের আমাদের দাবি পূরণের জন্য। কিন্তু এখনও যারা মনে করছো আমরা ঘরে বসে থাকবো, যাব না, সেই দিদিদের উদ্দেশ্য বলছি, তোমরা ভুল করছো দিদিরা, তোমরা বেরিয়ে এসো। আমরা একুশ তারিখে যদি না যাই আর কবে যাব? এখনও যদি আমরা চোখ বন্ধ করে থাকি আর কিন্তু আমরা চোখ খুলে তাকিয়ে তাকাতে পারবো না। আমরা সবাই একসঙ্গে থাকবো। চলো, ভয় কিসের? ভয় কিসের? ভয়কে আমরা জয় করব। আমরা কি করতে, আমরা আমাদের প্রাপ্য অধিকার, আমরা দাবি, সেইগুলো পূরণের জন্য আমরা যাচ্ছি। কেন আমাদের ন্যূনতম পনেরো হাজার টাকা দাবি আমরা পেতে পারি না? কেন পাবো না? আমরা সরকারি স্বীকৃতি কেন পাচ্ছি না? সরকারি ঘোষণা করা হচ্ছে সরকারি স্বাস্থ্যকর্মী, কিন্তু আমরা সরকারি স্বীকৃতি পাচ্ছি না, আমরা বেতন পাচ্ছি না। আমরা পনেরো হাজার টাকা দাবি ন্যূনতম, সেই দাবি আমরা পূরণ আমাদের পূরণ করছে না। আমাদের আট দফা দাবি ছিল, ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন বৃদ্ধি করতে হবে, বেতন দিতে হবে, ইনসেন্টিভ ভাগে ভাগে পাঠানো বন্ধ করতে হবে। এই ইনসেন্টিভগুলো কত টাকা ইনসেন্টিভ দিচ্ছে, কি দিচ্ছে, আমরা সব কিছু অধরা। আমরা এই ইনসেন্টিভ পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এগুলো ইনসেন্টিভ দিলে আমরা কি করে বুঝবো যে আমাদের কী ইনসেন্টিভ দেওয়া হচ্ছে? আশাকর্মীদের জন্য সরকার স্বীকৃত ঘোষণা করে ঘোষণা করতে হবে। তারপর আমাদের যে কর্মরত অবস্থায় যেসব আশাকর্মী মারা গেছেন তাদের পরিবার যাতে পাঁচ লক্ষ টাকা পায়, সেই দাবিটা আমাদের দীর্ঘদিন থেকে করে আসছি, কিন্তু এখনও সেই দাবি আমাদের পূরণ হয় না। আমরা এরই মাঝে আমরা অনেক আশাকর্মীকে হারিয়েছি, কিন্তু তাদের পরিবারকে ন্যূনতম পাঁচ লক্ষ টাকা তাদের হাতে সরকার দিতে পারলেন না। কেন্দ্রীয় সরকারের যে ঘোষিত ইনসেন্টিভ, সেই ইনসেন্টিভটা এখনও পর্যন্ত আমরা পেলাম না। তাহলে এইগুলো দাবি নিয়েই তো আমরা স্বাস্থ্য ভবন অভিযান বারবার কেন যাচ্ছি, কেন যাচ্ছি? তা বাদেও আমাদের যে পিএলআইয়ের টাকা প্রায় দেড় বছরের পিএলআইয়ের টাকা বাকি পড়ে আছে। আর যে খাতে খাতে যে কাজগুলো করি, পোলিওর টাকা মাত্র পঁচাত্তর টাকা, সেটাও ঠিক রকম দেওয়া হয় না, লেপ্রোসির টাকা, এগুলো কোথায়, এগুলো কি? আমরা আমরা কি আমাদেরকে কিভাবে রাখছে? আমাদের সামান্য ওই মাসে পাঁচ পাঁচ বাহান্নশো পঞ্চাশ টাকা, এই দিয়ে কি কিভাবে আমরা চলি, সেইটা কি কখনো কেউ দেখেছে? হ্যাঁ, অনেক সময় মিডিয়াতে দেখছি কোনো অনেকেই অনেক আমাদের আধিকারিকরা আমাদের আশা কর্মীদের যে আমরা আন্দোলনে আছি এটা নিয়ে অনেকে অনেক রকম জল্পনা কল্পনা করছে আমাদের ইউনিয়নটাকে আরও দুর্বল করে দেওয়ার জন্য। কিন্তু না, আমাদের ইউনিয়ন দুর্বল হবে না, আমরা একজোটভাবে আছি, আমাদের ইউনিয়ন কখনো দুর্বল হবে না।
তাই এখনও বলছি দিদিরা, যেসব দিদিরা এখনও পর্যন্ত ভাবছো স্বাস্থ্য ভবনে যাবো যাব না, বা আমরা ইউনিয়নে যাব কি যাব না, এখনও পর্যন্ত যেসব দিদিরা এখনও পর্যন্ত যদি কেউ কাজ করে থাকো, তারা বেরিয়ে এসো, ভয়ের কিচ্ছু নেই, কাজ করো, একসঙ্গে জোট হও, আমরা জয় অবশ্যই করব, অবশ্যই জয় করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আগামী একুশে জানুয়ারি আসছি, সবার সঙ্গে দেখা হবে স্বাস্থ্য ভবনে। ঠিক আছে, তাহলে আমার এই ভিডিও যদি ভালো হয় অবশ্যই সবার সবার মধ্যে মানে শেয়ার করে দেবে, সবার মধ্যে শেয়ার করে দেবে। আর আমি <coughs> কমেন্ট অবশ্যই করবে। অনেক দিদিরা আমাকে কমেন্ট করেছে যে আপনি তো মানে ভিডিও করছেন, আপনি আসছেন না কেন? সেই দিদিকে বলবো, হ্যাঁ দিদি, আমি কেন আসছি না আমি এর আগেও ভিডিওতে জানিয়েছি। আমি যে বেঁচে আছি এইটুকুই, আমি শারীরিক দিক থেকে খুব অসুস্থ, সেই সাহসেই আমি একুশে জানুয়ারি আসছি। কেননা এই একুশে জানুয়ারির ওই রাস্তায় যদি আমি না দাঁড়াই, হয়তো নিজেকে নিজেই অপরাধী মনে করব। আমি আমার জন্য, আমি যে যেটা নিয়ে আমি চলছি, সেই কাজের একটা দায়িত্ব নিয়েছি, সেই কাজের একটা ন্যূনতম আট দফার দাবি নিয়ে যেটা আমি লড়াই করছি, সেই লড়াইয়ের জন্য আমি আসছি স্বাস্থ্য ভবনে। আমিও, আমি যতই অসুস্থ হই, এইবার আমি আসছি, সবার সঙ্গে দেখা হবে। আর আবারও বলছি, আমি অনেক কথা বলে ফেলি, বলতে গেলে অনেক হয়তো ভুলও হয়ে যেতে পারে, ভুল হলে অবশ্যই ক্ষমা করবে। সব দিদিদেরকে বলছি, ভুল হলে অবশ্যই ক্ষমা করবে। আর ওভাবে কমেন্ট না, কমেন্ট কেন ওইভাবে? কেননা আমরা সবাই তো এক এক কাজের সঙ্গে যুক্ত। কে আসতে পারছে না তার কোনো শারীরিক সমস্যা, আমি তো বারবার প্রথম থেকে বলেছি দিদিদেরকে। তবে যাই হোক, দেখা হবে, অনেক কথা হয়ে গেল। দিদিরা ভালো থাকো সবাই, দেখা হচ্ছে একুশে জানুয়ারি স্বাস্থ্য ভবনে। ঠিক আছে, বেশি বেশি করে শেয়ার করে দাও। হ্যাঁ দিদিরা।